নিজ মূর্তি ধরিয়েই ছাড়লি। এবার দেখ তবে আমার দৌড়টা। আমি যদি সত্যি সত্যি মরে ভূত হয়ে থাকি তবে এ গাড়ি আমি থামাবো। বলেই ইয়া বড় বড় দুটো হাত বার করে একটা বট গাছের ডাল শক্ত করে ধরে ফেললেন বৃদ্ধ, আর অসম্ভব রকমের লম্বা ঠ্যাং দিয়ে টিপে ধরলেন স্টিয়ারিং শুদ্ধ ড্রাইভারকে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি সুব্রত। আজকে আবার চলে এসেছি তোমাদের একটা নতুন গল্প শোনাতে তোমাদের প্রিয় চ্যানেল Galpo dada তে। এবার থেকে আমরা প্রতি বৃহস্পতিবার ঠিক রাত্রি 9টার সময় চলে আসব একটা নতুন গল্প নিয়ে। আজকের গল্প ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা odvuture। তবে শুরু করা যাক। একবার হুগলি জেলার মৌবাসিয়া গ্রামের হরিপদ কি একটা কাজে কলকাতা গিয়েছিল। ট্রেনের গোলমালে ফিরতে রাত হয়ে গেল। তখন তো এখনকার মতো এমন ইলেকট্রিক ট্রেন ছিল না, কয়লার ইঞ্জিন দেওয়া কাঠের বগি। গাড়ি 2 ঘন্টার পথ 5 ঘন্টায় যেত। একে অবেলা ট্রেন, তার উপর ইঞ্জিনটা কামারকুণ্ডুতে বিগড়ে যাওয়ায় নতুন ইঞ্জিন জুড়ে ট্রেন যখন গুরব স্টেশনে এলো তখন রাত্রির 10টা। যাই হোক, হরিপদ তখন ট্রেন থেকে নামলো, তখন গরুর গাড়ি, পালকি কিছুই নেই। অগত্যা স্টেশনেই রাতটা কাটিয়ে দেবে বলে ঠিক করে প্ল্যাটফর্মে কাঠের বেঞ্চিতে আরাম করে বসলো। ট্রেন থেকে আরো দু চারজন যাত্রী নামলো, তবে তারা সব কাছাকাছি থাকে, বীরপুর, কোটালপুর, বালিদহ এইসব গ্রামে। তাই তারা যে যার পায়ে হেঁটেই চলে গেল। গেল না শুধু হরিপদ এবং এক বৃদ্ধ। বৃদ্ধ হরিপদর কাছে এসে বলল, আপনি কোন গ্রামে থাকেন ভাই? হরিপদ বলল, আমি থাকি মৌবসে, এখান থেকে 4-5 মাইল দূরে। আপনি? আমি এখানে থাকি না, আমার মেয়ের বাড়ি তোপায়, সেখানে যাব বলেই এসেছিলাম, কিন্তু কপালের ফের।
চোপা নাম শুনেই উৎসুক হয়ে হরিপদ বলল, চোপা? ও তো আমাদের পাশের গ্রাম। ও গ্রামে কোথায় আপনার মেয়ের বাড়ি? জামাইয়ের নাম কি? তুমি কি চিনবে? আমার জামাইয়ের নাম লালমোহন দাস। লালমোহনকে চিনব না? ওর বিয়েতে বউ হাতে দম ভরে খেয়েছিলাম। আপনি লালমোহনের শ্বশুর যখন, তখন আমার সঙ্গেই যাবেন। কিন্তু মুশকিল হলো এই রাতে আরো দু একজন সঙ্গী হলে ভালো হতো। মাত্র দুজনে কি করে যাই বলুন তো? তাহলে কি সারা রাত এখানেই পড়ে থাকতে হবে? তাছাড়া আপনি বুড়ো মানুষ, একা একা এলেন যখন, সকালে গাড়িতে কেন এলেন না? আজকে আমার আসার কোনো ঠিক ছিল না, অনেকদিন মেয়েটাকে দেখিনি, তাই ওর জন্য মনটা খুব ছটফট করছে। সেই জন্যই হঠাৎ বেরিয়ে পড়লেন, এই তো? হ্যাঁ, ঠিক ধরেছো ভায়া। চলো না একটু সাহস করে এগোনো যাক। হরিপদ বললেন, সাহস করে না হয় এগোলাম, কিন্তু অত পথ আপনি হেঁটে যেতে পারবেন? কি যে বলো, জানো না মরা হাতি লাখ টাকা, 20 মণ 25 মণ ঘি খাওয়া হাড় আমার, হাড়টাকে আমি ভয় করি না, তবে অন্য কিছুর ভয় করি। তাই একা হেঁটে যেতে সাহস হচ্ছে না। হরিপদ বলল, ওই একই কারণে আমিও তো যেতে চাইছি না। তবে অন্য কিছু বলতে আপনি ঠিক কি বলতে চাইছেন তা জানি না। চোর ডাকাত ঠ্যাঙাড়ে এদের ভয়টাই আমার কাছে বড় ভয়, কেননা ভূতের চেয়ে মানুষ আরো বেশি ভয়ঙ্কর। ভূত আছে কি নেই তা জানি না, কিন্তু মানুষ তো আছে জানি। আর মানুষ পারে না এমন কোনো কাজই নেই। সে কি হে ছোকরা, তুমি শুধু মানুষকেই ভয় করো, ভূতকে ভয় করো না? না।
ভালো ভালো, ভূতের ভয় না করাটাই ভালো। আমি কিন্তু ভূতের ভয়েই একা যেতে সাহস করছি না। ওরা যখন এইভাবে কথা বলছিল, এমন সময় হঠাৎ দূরের একটা টালা ঘরে টিম টিম করে একটা আলো জ্বলতে দেখা গেল। হরিপদ বলল, বলুন তো, মনে হচ্ছে বালিদহের চায়ের দোকানটা এখনো খোলা আছে, গিয়ে দেখি এক আধ কাপ চা পাই কিনা। এই বলে বৃদ্ধকে সঙ্গে নিয়ে হরিপদ দোকানের দিকে এগিয়ে চলল। কিন্তু বিধি বাম, গিয়ে দেখলো দোকানের ছেলেটা সবকিছু গুছিয়ে গেছে চলে যাওয়ার জন্য দোকানের ঝাঁপ বন্ধ করছে। হরিপদ বলল, আচ্ছা মুশকিল তো, সারা রাত পড়ে থাকতে হবে এখানে, অথচ একটু চা পাওয়া যাবে না। শোনো ভাই, যা বলি যা আছে কপালে, হাঁটতে শুরু করি। হাঁটতে আমি পিছু পা নাই, তবে আপনি তো জানেন না এখানকার ব্যাপার স্যাপার। ওই ঘিয়ারপুল জায়গাটা ভালো নয়, এখানকার নাম করা হ্যাঙ্গারদের আড্ডা ওখানে। ও, কথা না বলে চুপি চুপি হাঁটা শুরু করি চলো। চলুন তবে, বলে কোনো রকম কথাবার্তা না বলে সেই অন্ধকারে নিঃশব্দে বৃদ্ধকে নিয়ে হাঁটা শুরু করলো হরিপদ। বৃদ্ধ সত্যি হাঁটতে পারেন, বয়সেও বেশ শক্ত সমর্থ কর্মঠ, হাঁটতে যেন একটু ক্লান্তিও নেই। মাঝে মাঝে হাঁটাতে তিনি হরিপদকেও ছাড়িয়ে যান। এইভাবে হেঁটে হেঁটে কত পথ গেছেন দুজনে তার খেয়াল নেই। হঠাৎ স্টেশনের দিকে একটা মোটরের জোরালো আলো ওদের গায়ে এসে পড়ল। ওরা দুজনেই পথ ছেড়ে রাস্তার পাশে দাঁড়ালো। দেখা গেল একটা হুড খোলা মোটর গাড়ি হর্ন বাজিয়ে তীর বেগে ছুটে আসছে ওদের দিকে। গাড়িটাকে কোনো রকমে থামানো যায় না? দেখো না একটু চেষ্টা করে। না না, দিনকাল খারাপ তো, ইচ্ছা থাকলেও কেউ ভয়ে গাড়ি থামাবে না। কার মনে কি আছে কে জানে।
বলতে বলতেই মোটরটা সজোরে এসে ব্রেক কষলো ওদের সামনে। প্রচণ্ড একটা ঝাঁকুনি খেয়ে থেমে গেল গাড়িটা। গাড়ির ড্রাইভার ব্রেক কষেই ওদের দুজনের দিকে বড় বড় চোখ করে বিস্ময় চেখে চেয়ে রইল। গাড়ির পিছন দিকের সিটে বেশ চাঁদরেল চেহারার একজন ভদ্রলোক বসেছিল। ওদের দেখে একটু গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন,
কে আপনারা?
নিরীহ হরিপদ বলল, আগে আমরা কোনো মন্দ লোক নই, পথচারী। ট্রেনের গোলমালের জন্য ফিরতে রাত হয়ে গেছে, তাই হেঁটে বাড়ি ফিরছি।
ও, কোন গ্রামে যাবেন আপনারা?
আমি যাব মোবাসিয়া, উনি যাবেন চোপায়।
তাহলে আমার গাড়িতে আপনারা উঠে আসতে পারেন। আমি যাব মাহিন্দার, আপনার গ্রাম ছাড়িয়ে চৌগ্রামের দিকে।
হরিপদ এবং বৃদ্ধ দুজনেই ভদ্রলোককে ধন্যবাদ জানিয়ে গাড়িতে উঠল। ভদ্রলোকের চেহারায় আভিজাত্য আছে, দেখে বেশ গণ্যমান্য ব্যক্তি বলেই মনে হয়। হরিপদ বলল, আপনি কি মহিন্দারে থাকেন? আমি কিন্তু এর আগে দেখিনি আপনাকে। ভদ্রলোক বললেন,
আমি এখানকার লোক নই তো, আমাকে দেখবেন কি করে? আমি থাকি চুঁচুড়াতে, একজন মরণাপন্ন রোগীর কল্পে তাকে দেখতে যাচ্ছি।
আচ্ছেন, আপনি তাহলে ডাক্তারবাবু? মহিন্দারে কাদের বাড়ি? ডাক্তারবাবু একটু বিরক্ত হয়ে বলে,
তো কৈফিয়ত আপনাকে দিতে পারবো না মশাই, যেমন বসে আছেন তেমন চুপচাপ বসে রাখুন তো।
এর ওপর আর কথা চলে না। হরিপদ চুপ হয়ে গেল। গাড়ি তখন ঝড়ের গতিতে ছুটছে। এত বেশি স্পিডে যে মাঝে মাঝে মনে হচ্ছে এখনই বুঝি ছিটকে পড়ে যাবে রাস্তা থেকে। কিন্তু সবচেয়ে রহস্যময় ব্যাপার হলো, এমন তীব্র গতি সত্ত্বেও পথের আর শেষ হচ্ছে না। মাঝে মাঝে মনে হচ্ছে এই যে পথ একবার পার হয়ে এসছে, আবার সেই পথেই ছুটছে গাড়িটা। তাই না দেখে বৃদ্ধ একটু রাগত স্বরে বললেন, ডাক্তারবাবু, আপনার ড্রাইভারকে বলুন গাড়িটা একটু আস্তে চালান, তাহলে যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারে। ডাক্তার বললেন,
উল্টালেই হলো, গাড়িটা কতক্ষণ ছুটছে খেয়াল আছে? উল্টাবার হলে এতক্ষণে উল্টেই যেত।
কিন্তু কি অসম্ভব রকমের লাফাচ্ছে, মাথায় ঝাঁকুনি লাগছে না? তার উপর বুড়ো মানুষ আমি, এত কষ্ট সহ্য হয়? ডাক্তারবাবু বললেন,
বুঝলাম, তবে একটু কষ্ট সহ্য করতে হবে বই কি। বহুদিনের পুরনো গাড়ি, তার উপর একটাও চাকা নেই। রাস্তার ধারে ভাঙাচোরা অবস্থায় পড়েছিল বলে মাথার হুডটাকেও তারা যেন খুলে নিয়ে বেচে দিয়েছে। ইঞ্জিনও লোপাট, না আছে তেল না আছে জল। এই গাড়ি যে ছুটছে এটাই আশ্চর্য ব্যাপার নয় কি? আমার ড্রাইভার খুব পাকা, তাই না হলে।
হরিপদর তো চোখ কপালে উঠে গেছে। সে বেশ বুঝতে পারল তাদের পাল্লায় পড়ে গেছে। বৃদ্ধ কিন্তু ভয় পেলেন না, বেশ গম্ভীরভাবেই জিজ্ঞাসা করলেন, তা কত দূর? ড্রাইভার এতক্ষণে কথা বলল, এই তো এসে গেছি। আমাকে আমার মেয়ের কাছে আজ যেতেই হবে, অতএব বেশি কেরামতি না দেখিয়ে তাড়াতাড়ি পৌঁছে দাও, না পারো গাড়ি থামাও, নেমে যাচ্ছি। বৃদ্ধের কথা শুনে ডাক্তারবাবু হো হো করে হাসতে লাগলেন। ড্রাইভারও অমনি বড় বড় চোখ দুটো ঠেলে বার করে খ্যাঁ খ্যাঁ করে হাসতে লাগলো। হরিপদর হাত পা কাঁপছে তখন। বৃদ্ধ বললেন, ভয় নেই, আমার উপর ভরসা রাখো, আমি ব্যবস্থা করছি। বলেই ড্রাইভারকে বললেন, এই ড্রাইভার, গাড়ি থামাও, আমরা নেমে যাব। ডাক্তারবাবু হাসতে হাসতে বললেন,
এ গাড়ি থামতে জানে না মশাই, ভোর না হওয়া পর্যন্ত এ গাড়ি থামবে না।
বৃদ্ধ বললেন, থামতে জানে না যদি তো আমাদের গাড়ি ওঠবার সময় এটা থেমেছিল কি করে?
তখনকার কথা আলাদা, এখন আর থামবে না। যদি পারেন চলো গাড়ি লাফিয়ে পড়ুন। একবার লাফ দিলেই আপনারাও আমাদের মতো হয়ে যাবেন, আপনাদের মতন।
হ্যাঁ দেখুন, আবার ভালো করে তাকিয়ে দেখুন, আমরা কিন্তু আগের মতো নেই।
সত্যি তো, ওরা আর আগের মতো নেই। হরিপদ তাকিয়ে দেখলো ডাক্তারবাবু আর ড্রাইভার আসনে দুটো আস্ত কঙ্কাল বসে আছে। সেই দৃশ্য দেখে বৃদ্ধ তো ভয় পাওয়ার জায়গায় রেগে গেলেন খুব। বললেন,
তবে রে আজই নচ্ছারগুলো, আমিও খেল দেখাচ্ছি দাঁড়া। আজ সকালে ভাত খাওয়ার সময় মাছের কাঁটা গলায় আটকে আমি মরে গেছি। মেয়েটার জন্য খুব মন কেমন করছিল কদিন ধরে, তাই মেয়েটাকে একবার দেখতে যাচ্ছিলুম। ভেবেছিলুম আজ প্রথম দিনটা তো অন্তত একটু ভালো হয়ে থাকবো, এসব কিছু করবো না। কিন্তু তা কিছুতেই ঠিক থাকতে দিলি না তোরা, নিজ মূর্তি ধরিয়েই ছাড়লি। এবার দেখ তবে আমার দৌড়টা। আমি যদি সত্যি সত্যি মরে ভোর হয়ে থাকি তবে এ গাড়ি আমি থামাবো।
বলেই ইয়া বড় বড় দুটো হাত বার করে একটা বট গাছের ডাল শক্ত করে ধরে ফেললেন বৃদ্ধ, আর অসম্ভব রকমের লম্বা ঠ্যাং দিয়ে টিপে ধরলেন স্টিয়ারিং শুদ্ধ ড্রাইভারকে। অতএব গাড়িটা প্রচণ্ড গতিবেগ থাকা সত্ত্বেও বেকায়দায় পড়ে গেল, আটকে গেল। বৃদ্ধ ওই অবস্থাতেই চেঁচাতে লাগল।
নামো নামো, শিগগির নেমে পড়ো, আর দেরি করো না হরিপদ, আমি বেশিক্ষণ গাড়িটাকে এবার ধরে রাখতে পারবো না। তবে লক্ষ্মী ভাই আমার, মনে করে আমার দুঃসংবাদটা আমার মেয়ের বাড়ি একটু পৌঁছে দিই। জানাজানি যখন হয়েই গেল তখন তো সেখানে আমার আর যাওয়া উচিত হবে না।
হরিপদ এক লাফে নেমে এলো গাড়ি থেকে। হরিপদ নেমে যেতেই বৃদ্ধ গাছের ডাল ছেড়ে দিলেন। আটকে থাকা গাড়িটা মুক্তি পেয়ে হু হু শব্দে ছুটে চলল। হরিপদ অবাক বিস্ময়ে চেয়ে রইল, সেই অন্ধকার মাঠের ওপর দিয়ে একটা গাড়ি ছুটে চলেছে, সেই গাড়ির একটা চাকাও নেই। যাই হোক, হরিপদ সে রাতে টোপায় ওর বন্ধু লালমোহনের বাড়িতে দুঃসংবাদটা পৌঁছে দিয়ে মবু সে নিজের গ্রামে ফিরে এসেছিল। ভাগ্য ভালো যে গাড়িটা টোপার মোড়েই থেমেছিল, না হলে কি হতো কে জানে।
তো কেমন লাগলো আজকের গল্প বন্ধুরা, কমেন্ট করে জানাও আমায়। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, বন্ধুদেরকেও শোনাও, আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। টিল then খুব ভালো থেকো সবাই।